এটা কিন্তু আমরা ঠিক রাখতে পেরেছি। এই জন্য আমি বলি যে স্বাধীনতা পরবর্তী
চট্টগ্রামের বাঁশখালীতে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে প্রদর্শনী ও আলোচনা সভা। উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে সকালে প্রদর্শনী শেষে উপজেলা প্রাণিসম্পদ অফিসার ডাক্তার সুপন নন্দীর সভাপতিত্বে এবং ডাক্তার শাহজাদা মোহাম্মদ জুলকারনাইন শাওনের সঞ্চালনায় শুরু হয় আলোচনা পর্ব। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জামশেদুল আলম। এছাড়া বক্তব্য রাখেন বাঁশখালী থানা পুলিশের পরিদর্শক সুধাংশু শেখর হাওলাদার, উপজেলা হিসাবরক্ষণ কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলাম চৌধুরী, সাংবাদিক কল্যাণ বড়ুয়া এবং সাংবাদিক জসিমউদ্দিন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আমজাদ হোসেন, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ এনামুল করিম, বাঁশখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনতোষ দাস এবং পল্লী কর্মসংস্থান ব্যাংকের ব্যবস্থাপক মোহাম্মদ জসিমউদ্দিন। এছাড়া ডেইরি অ্যাসোসিয়েশন ও পোলট্রি খামারিদের প্রতিনিধিরাও অংশ নেন।
অর্থ কষ্টে বা অর্থের সংশ্লিষ্ট থাকার কারণে আপনারা আপনাদের খামারটাকে বড় করতে পারছেন না বা ঋণ এই ধরনের কাজগুলো করতে পারছেন না, কিন্তু আপনার ইচ্ছা আছে, সেক্ষেত্রে আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আপনাদেরকে নিশ্চিত করতে চাই যে ঋণের জন্য আপনার এই কাজটা বন্ধ থাকবে না। উপজেলায় কিন্তু এতগুলো প্রাইভেট ব্যাংক আছে, গভর্নমেন্ট ব্যাংক আছে, আমরা কিন্তু সরকার ঋণ করার, ঋণ দেওয়ার, কৃষি ঋণ ঋণের ব্যবস্থা করে দেওয়া আছে। আমাদের প্রতি মাসে মিটিং হয়, আমরা ব্যাংকগুলোকে বলি যে আপনারা আপনাদের যে অর্থটা বরাদ্দ আছে সেটা ডিসবার্স করেন, কিন্তু ব্যাংকাররা আমাদেরকে যেটা বলে যে কেউ যান না, কারো থেকে কাউকে পাওয়া যায় না।
জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ উপলক্ষে আয়োজিত এই প্রদর্শনীতে খামারিরা প্রাণিসম্পদ উন্নয়ন, রোগ প্রতিরোধ ও খামার ব্যবস্থাপনা বিষয়ে ধারণা লাভ করেন। News desk, C T G Post, Chattogram.